অতিরিক্ত শত্রু বৃদ্ধি পাচ্ছে। সহজ কিছু উপায়ের মাধ্যমে শত্রুর মুখ বন্ধ করুন। কারণে হোক বা অকারণে, জীবনে চলার পথে নিজের অজান্তেই কেউ কেউ আমাদের শত্রু হয়ে ওঠে। হয়তো অনেক সময় আমরা বুঝতেও পারি না যে কেন এই মানুষটা হঠাৎ করে আমাদের শত্রু হয়ে উঠল। এই রকমও দেখা যায় যে অতি প্রিয় বন্ধু কোনো কারণে হঠাৎ শত্রুতা করতে শুরু করলো। কারণে হোক বা অকারণে, জীবনে চলার পথে নিজের অজান্তেই কেউ কেউ আমাদের শত্রু হয়ে ওঠে। হয়তো অনেক সময় আমরা বুঝতেও পারি না যে কেন এই মানুষটা হঠাৎ করে আমাদের শত্রু হয়ে উঠল। এই রকমও দেখা যায় যে অতি প্রিয় বন্ধু কোনো কারণে হঠাৎ শত্রুতা করতে শুরু করলো। আবার কখনো প্রতিবেশী শত্রু হয়ে উঠল। ব্যবসার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রেও নানা সম্পর্কের মানুষরা হঠাৎ করেই আমাদের শত্রু হয়ে উঠতে পারে। কোনো কোনো ক্ষেত্রে এই শত্রুরা আমাদের বিভিন্নভাবে ক্ষতি করতে পারে, যা হয়তো আমাদের জীবনকে বিপন্ন পর্যন্ত করে তুলতে পারে। তাই সময় থাকতে সহজ কিছু উপায়ের মাধ্যমে শত্রুনাশ করুন। শত্রুনাশের উপায়: কিছুটা কর্পূর ও কয়েকটা লবঙ্গ একসঙ্গে নিতে হবে। তারপর শনিবার কিংবা মঙ্গলবারে কর্পূরটা জ্বালতে হবে এবং সেই আগুনে লবঙ্গগুলি পোড়াতে হবে। পোড়ানোর পর যে ছাই সৃষ্টি হবে, সেই ছাই প্রতিদিন সকালে তিলক হিসেবে কপালে লাগালে শত্রুনাশের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। কিছুটা কালো তিল ও কিছুটা কালো সর্ষে নিন। তারপর একটি কাগজে শত্রুর নাম লিখুন এবং ওই কালো সর্ষে ও কালো তিল নাম লেখা কাগজে মুড়ে যে কোনো শনিবার রাতে পুড়িয়ে ফেলুন। এর ফলে শত্রুনাশ হওয়া সম্ভব। কালো কাপড়ে মুড়ে কিছুটা কালো তিল এবং কিছুটা গোলমরিচ নিয়ে শত্রুর নাম করে বা নাম না জানা থাকলে এমনই জলে ভাসিয়ে দিন। শনিবার সন্ধ্যাবেলা হলুদ হয়ে যাওয়া পাঁচটি পাতি লেবু নিয়ে তার মধ্যে শত্রুর নাম লিখুন এবং পাঁচটি পাতি লেবুর মধ্যেই পিন ফুটিয়ে সব লেবু শত্রুর নাম করে জলে ভাসিয়ে দিন।